আমি আর কি বলবো, সেই বাটে গেটিস দিয়ে মাল তো আমি গেটিসের সময় কথা।
একটা ঠিক আছে,
বজে পারে কথাই চলিস না ধনী, তোকে বেশি দিবে কানে।
ছোটদেরকে কোন কোন যারা ধুকুর পুকুর ভালোবাসা আজ বহালে কেতে কিন্তু ভাঙা ঝুড়ির মতন চিরি টিপি হয়ে জায়গা চিপে হয়েছে পয়সা কিসের জন্য কিন্তু পয়সা হয়েছে সেইটারে কিন্তু দিবে খবর কেউ হবে না, কিন্তু হচার পচার এই জগদীশ দাদারকে সুন্দর মুখটাকে সবাই একটু দিবেন নজর। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ দেখার পর, ঠিক না?
ঠিক।
নমস্কার সবাইকে, গড়ে নমস্কার।
নমস্কার। নমস্কার।
14 বার করে বলতে লাগবে কেন ইউটিউবার, সবাইকে গড়ে নমস্কার। আজকে বলছি হঠাৎ করে জায়গা চিপে হয়ে বসে আছেন, এটার কি ব্যাপার? কোথায় আছেন?
আমরা আছি গিদিঘাটিতে।
গিদি ঘাটি সবাই আছেন রীতি পিটি কিসের জন্য?
হ্যাঁ, এই কাড়া লাগাতে আসছিলি।
ধান মান লাগাতে আসা হয়েছিল। এখানে কার মেলা ছিল?
এখানে ছিল নিতাই মদক।
নিতাই মদক। তার কাছে প্রায় কত ছিল?
31,000 টাকা।
31,000। জড্ডা পড়লো ওর কোথাকার?
ওটা ছিল তোমার মোরাংডি টোলা অভিজিৎ সিং সর্দার।
অভিজিৎ সিং সর্দার। প্রাইস ছিল ক হাজার?
31,000।
31,000। সাথে কি কি ছিল অফার?
অফার কিছু নাই।
অফার কিছু নাই।
না।
আচ্ছা, ছিল 10,000 ছিল।
ও ওটা আমরা হয়তো বুঝতে পারিনি, আমি রসিক হিসাবে ছেলে।
আমরা করেছিলাম প্রচার। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা জানিছিলি যে ছিল 10,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তাহলে ভুল, ক্ষমা প্রার্থী আমি।
আরে বাবা, ক্ষমা প্রার্থী মানুষের হয় ভুল।
হ্যাঁ হ্যাঁ
আর ব্যাপার হচ্ছে এই জন্যই হচ্ছে ভুল যে লেডিসের মতো রাখিনি চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নম্বর।
স্যার এই জন্য নাকি নাহলে বিকাশ মাতে মারছে গুল।
হ্যাঁ, নাই নাই নাই,
তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, ঠিক না? ছিঁড়ে দেওয়ার পরে তো আপনি প্রত্যেকদিন এসে কিন্তু মোবাইল ফোনে নামটা অনেক লোকের নাই কম মনে ভালো হোক লোকের সামনে যদি দিতে পারেন বলে তো মানে ওনাদের পার্সোনাল ফোনে নামটাকে বলুন।
আমার নাম হচ্ছে jagadish mahato, গ্রাম রঘুডি, পোস্ট মিরিয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ। আপনি কোন রসকালি করতে আসছেন না দর্শক হিসাবে আসছেন?
না না, আমি আজ রসিকালি করতে এসেছিলি।
কোন কারণে রসকালি করলেন?
আমি করেছি অভিষেক সিং সর্দারের কাড়া, এক নম্বর কাড়া।
যেটা ছিল কিন্তু এক নাম্বার, তারটাই আপনি রসকালি করলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসকালি মানে আপনি কোন দিক থেকে রসকালিটা করেন? মানে ওই যে মানে কেরি কেচারি পাইকারি করার জন্য রসকালি না আপনার কোনো অন্য দিমাগ থাকে?
আমি কোনোদিন বাপের বড় বেটা বটে, তিন ভাইয়ের।
আচ্ছা আচ্ছা
আমি কোনোদিন ওই পাইকারি মাল লয় jagadish mahato, বুঝলে না?
আচ্ছা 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 আচ্ছা।
jagadish mahato মানে অন্য মাল এটা।
জগদীশ মানে ও কালো করিস।
হ্যাঁ, একদম পাক্কা মাল আমি,
নাকি? প্রত্যেকটা বলিয়ে কিন্তু ইয়ার থাকে কিন্তু বিষ, টেকিস তো টেকিস আর নাহলে সরিস,
একদম বিষ আমি দিব। হ্যাঁ, কোন শালাকে আমি ডরাইনি আজ পর্যন্ত পুরুলিয়া জেলায়, একদম।
একদম পাক্কা। আচ্ছা আচ্ছা, আপনি রসকালি করলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসকালি যে করলেন তো এইখানে আপনি আলেন, তো আপনার কাটা আছে কি নেই?
আমার কাড়া আছে ওরকম ছোট মুটু।
মতো লাগাবার মতো না গোবরের জন্য?
হ্যাঁ,
ওই গোবর হয় আর লাগাও হয় আমার কাড়া।
গোবর হবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাপের কালে কোন জায়গায় জোড় তোড় করেছেন না?
জড় হয়েছে একটা চিপিং দিতে।
কার সাথে হয়েছে? কোথাকার? চিপিং দিতে মহাশয় বিখ্যাত যেটা হয়ে আসর, যার নাম ওটা দামোদর।
হ্যাঁ হ্যাঁ, damodar mahato
জড্ডা করেছে ওখানে ক নম্বর?
4 নম্বরে।
4 নম্বরে। প্রাইস আছে ওখানে ক টাকা?
21,000।
21,000। সাথে কিছু আছে নাকি অফার?
কিছু নাই, নাই নাই নাই,
কিছু নাই অফার? ব্যাপার আছে কিছু নাই অফার, তার জন্য কিন্তু রাটা আসছে না পরিষ্কার
ওটা যাই হোক মানে
নাকি? তো এখনকার দিনে কিন্তু একটু খটরা শিখলেই বলছে ওয়ারটাল্লা বড় আমারটা বেশি বয়ার,
নাই, আমি বলবো নাই জীবনে।
বলছে ইউটিউবে দিচ্ছে সমাচার, ওয়ারটাল্লা বড় বলছে আমারটা বেশি বয়ার, আগে লাগবে বলছে অফার, তারপরে বয়ে পৌঁছাবো আমি ছিঁড়ে আধার।
হ্যাঁ দেখ,
তো আপনি মাত্র 21,000 তার মধ্যে জড্ডা করলে এটার কি ব্যাপার?
নাই নাই,
চোর ভোগু বটে বাপ ইউটিউবার লাগলে ভিতর ঘর দিতে সমাচার।
আমার সমাচার আমি দিয়ে দিচ্ছি।
মানে যে বিনা অফার।
আমি কোন বলেছি একদিনেই সেটিং এ আমি কাড়া লাগাবো নাই, না
আচ্ছা, কোনো নেই সেটিং? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সেটিং ফেটিং কিছু নেই? আচ্ছা আচ্ছা, আর অফার তোফার দরকার নাই,
না, কোনো সেটিং থাকবে না আমার, কোনো দরকার নাই। আমি যখন দিতে লাগবো তখন আমি কাকুকে ডাকবো না অফারে, পাক্কা।
একদম পাক্কা? আচ্ছা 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 আচ্ছা। তো বলছি এখন ওখানে জটটা করেছেন, মালিকের নাম কি আছে মনে আছে?
মালিকটার নাম আছে সচিনানন্দ মাহাতো রূপাপাতিয়া।
রূপা পাতে ওনার সাথে জড় হয়েছে।
হ্যাঁ,
এইখানে জটটা করার আগে আপনি আর কবার লড়াই করেছেন?
আমি মানে বার 4-1 করেছি।
বা 4, তার মধ্যে কবার জয় আর কবার হয়েছে হার?
চারবারই জয়।
চারবারে জয়, মানে আশা করে পাবলিক করতে পারবে কিন জয়।
হ্যাঁ একদম।
দমে একটা ম্যাচটা ঘুরিয়ে নিয়ে পালা কাটার মতন পেলু লই।
না পেলু লই, তবে দেখো কাড়ার ব্যাপারে ক্ষমা করি আমি বলতে লাগবো।
আচ্ছা আচ্ছা, কাড়ার ব্যাপার কি করবে কুয়ার মন বৃন্দাবন, ওটা কি আর নিতে পারবে নারায়ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি লোককে হ্যারাসমেন্ট করতে নারাজ।
পারবে না, ফালতু ফচর ফচর করে দর্শক বল। অবশ্যই। তো এখন বলছি মহাশয় দামোদর মাহাতো ভাই সচ্চিদানন্দ, কোন ওনার জন্য শর্ত বা কিছু আছে নাকি?
হুম হুম। শর্ত আমার কিছু নাই, একটাই শর্ত ছিল আমার যে আমার তো 4 নম্বর কাড়া, তাহলে 4 নম্বর যখন কাড়া সবাই জানে উনি সভাপতি বটে জেলার, আর একটা বরাবাজার থানা মানে কাড়ার ঘাটি বটে, সবাই জানে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই অবশ্যই। হুম, কাড়ার ঘাটি একদম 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 একদম।
হ্যাঁ, তাহলে আমি বলবো যে আমার আগে যে জোড়া দিয়েছে অত টাইমে ওটা আমার একটু শান্তি নাই জীবনটায়।
হুম হুম অত টাইম মানে? আচ্ছা, মানে কোন টাইম মানে বেশি ওভার আছে এখন 1:15 ব্যাপার হচ্ছে।
1:15।
দেখুন দমে কাড়া আছে, এখন কি করবে মহাশয় দামোদরে?
না, আমি ওটা কোনো মানাই করি, দেখো জোড়া করেছি মানে মানিয়ে নিয়েছি, কিন্তু আমার বলার বক্তব্যটা বললি মাননীয় সভাপতি আমাদের জেলার, তাহলে জেলার সভাপতি মানে তুমি তো বুঝতেই পারছো
হ্যাঁ, কারণ অবশ্যই মানতে হবে। হুম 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 সভাপতি মানে আশা করে ওখানে কারণ নাই হবে ক্ষতি, মানে যতটা লোক যায় সবাই লড়াই দেখে করে ফুর্তি, তার এই নাম তো কিন্তু সভাপতি, ঠিক না?
নাই ক্ষতি হবে না। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে এখন নাহলে ভাববে আপনি বলেন 4 নম্বর, আমার একটা মনটা খারাপ হচ্ছে, কিন্তু যে 21 নম্বর তাকে যখন সেই 3টার দিকে 2:30টার দিকে দিতে সে ওর মনটা খারাপ, মানে মাঝে মাঝে দামোদরে কিন্তু মাথায় হচ্ছে চাপ, কত সহ্য করবে, মানে ওটা মানিয়ে নিতে হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি মানিয়ে নিয়েছি, কারণ মাননীয় সভাপতি আমাদের জেলার, তাহলে জেলা সভাপতি মানে বুঝতে পারছে না, আমাকে আমার কোনো বলার নাই।
মানে ওনাকে নাই কিছু আর বলার নাকি?
হ্যাঁ, কারণ উনারে নেস ধরে আমরা চলি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আচ্ছা আচ্ছা, উনি এই গুরু, ওনাকে দেখে আমরা করা হয়েছে শুরু, তাই তো?
হ্যালো, হ্যাঁ গুরু, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা এখন আমি জানতে চাইবো যে ওখানে তাহলে দিনটা কবে বটে আপনার ওই মহাশয় দামোদর আসরে?
আমি শুনিয়াছি বাবা, আমি বোকা চোদা লোক, বুঝলি, আমি বোকা চোদা লোক।
কবে বটে? কবে বটে কবে?
16ই পৌষ 1 জানুয়ারি আমি শুনিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে রাখবেন যে ইনার কিন্তু কাড়া আসছে কিন্তু চিপিং দিয়ে মহাশয় দামোদর কিন্তু আসরে আগামী কিন্তু 16 পয়সে
বারে ভাই,
হুম হুম
নাকি? আর খবরটা দিলে কিন্তু এখানে ইন্দুরগড়ের আইডিয়া কিন্তু বসে বসে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
চিপিং দিকে গেলে কিন্তু কারা হবে কিনা কিন্তু যাবেন নাই লসে,
লসে, হ্যাঁ
হুম
সেটাই কিন্তু বলে দিলে বিখ্যাত কাড়া মানে কি জগদীশে, আর
হুম।
হ্যাঁ,
সঙ্গে নিচে বা হুচকা নিচে কিন্তু বিকাশে
আমি উচকাবো নাই,
নাকি? আমি হুচকা নিচে বিকাশে
বারে বিকাশ রে,
আমি হুচকানে পাটাপাটি লয়।
নাই, আমি হুচকাই
আমি 4 বছর কাড়া হালটা বাঁধে রেখেছি, আমি ওরকম পুরুষ লয়
লয় না।
না
তো উনি খেলাটা কেমন দেখাবে
না। খেলা মানে কমিটির কাড়া মাথা দিলে আমার কাড়া লাগবে।
ভালো রে একদম।
লাগিবে? আচ্ছা, ওটা পাক্কা দিবে না ধোকা?
হ্যাঁ, পাকা কথা দিলে, একদম পাকা, একদম।
প্রাইস 21,000 টাকা আমার চলছে এখন।
হ্যাঁ কইছে।
আমি তো বুড়া বর, ইনার ঘরটা হুচু পাথর, আর আমার এখন চলতি উমর।
হুম হুম
এখন আজকের বড় এটা 13 পৌষ দুপহর, আপনার কণ্ঠ থেকে শুনবো একটা ভালো মতন ঝুমার, যেমন পাগলান যে যত যায় কিন্তু এখন ঝাড়খণ্ড বাংলা হিরোইন সেরকম ভাবে একটা ঝুমারটা আপনি
হুম।
ঠিক আছে ঠিক আছে।
এখন বলে দিন একটা।
আর কি বলবো, সেই বাটে গেটিস দিয়ে মাল তো আমি গেটিসে ঝুমের কথা।
ঠিক আছে,
কেটে দিয়ে মানে কেটে দিয়ে মালে বটে।
বোঝো পরের কথাই চলিস না ধনী, বোঝে পরের কথাই চলিস না ধনী, তোকে বেশি দিবে কানে, ও সেটা ভালোবাসার কারণে।
আচ্ছা,
যদি তুমি না ভাবিও মনে, ও সেটা ভালোবাসার কারণে, সেটা যদি না ভাবিও মনে।
আরে ওস্তাদ, দারুন দারুন, খুব সুন্দর।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। বলছি এত সুন্দর কণ্ঠস্বর, আমি জানি না যে আপনার আছে ভিতর। তো গান গাই হয় নাকি আগে?
না, আমি বোকা চাতা লোক গেটিস দিয়া মাল
না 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 না, বোকা দাদা আমার, আপনি গুরু দাদা, আপনার কে বলেন বোকা দাদা?
না,
খুব একদম সাদা সিধা।
আমি বোকা চাতা লোক।
না না, বোকা দাদা, গানটা কিন্তু খুব সুন্দর বটে।
বলুন না, আমরা তো নাই।
আর বেশি কিছু কথা না বলে এই মালিকের সাথে দেখা হলো, দাদার সাথে দেখা হলো, ইনি সুরপতি, সুরপতি বেশি করা হলো আমরা একটু ফুর্তি। তো আমরা বুঝতে পারছেন যে সবাই মিলেমিশে যা হয় একটু থাকলে এটাই হচ্ছে কিন্তু আমাদের আনন্দ। আর এই জন্য বিকাশ মাতার ভিডিও দেখলে কিন্তু কারো বই কিন্তু করবে না বন্ধ। সাথে কিন্তু জল হয়েছে রঘুবীর জগদীশ ভার্সেস কিন্তু রূপে সচ্চিদানন্দ।
সত্যিদানন্দ মরদ লোক বটে।
ঠিক ঠিক।